এ ছোড়া, এ এখনো ঘুমোতে উঠিসনি? সকাল 9টা বাজে।
ঘুমোর থেকে তো উঠমো আব্বা, কিন্তু চোখ যে আমার টানে ধরছে, ক্যাঙ্কারে উঠি? রাতের 1টা পর্যন্ত ফ্রি ফায়ার খেলছি আর বিড়ি খাচ্ছি, সকাল ধরে ক্যাঙ্কারে ওঠা যায় কও?
ওরে হারামজাদা, তুই বিড়ি খাসু? এই সকিনের মাও, তুই কুটি রে? লাঠিটা লিয়ে আয় তো।
ই আব্বা, আমি ভুলে কয়ে ফেলতেছি, ভুলে ভুলে। ওই বেশি আজ জাগছি তো, কি করতে কি কয়ে ফেল দিচ্ছি আমি নিজেই বোঝা পারছি নে। আর তাছাড়া তুমি তো কালকে কসলা আমাক যে তুই ওই কাশিম বিড়ি লিয়ে আসিস আকবরের দোকান থেকে, তো সেটাই আনবা গেছ আর সেই কথাই তোমাকে কবা চাচ্ছি, কি করতে কি কয়ে ফেল দিচ্ছি আব্বা, মারো মুঝে মারো আব্বা, মারো, আমাকে কিল করে ফেল দাও আব্বা।
ও, এই ব্যাপার, তুই তো কোনো ভুলই করিসনি। যা, ভাত খেয়ে যা। আর শোন, ভাত টাত খেয়ে আকবরের দোকানত যাস, যে আমার নামে এক প্যাকেট আজিজ বিড়ি নিয়ে আসিস।
যাক, সকালবেলা আব্বার মুখটা দেখে আমার ভালোই হলো, মনে হয় দিনটা আমার ভালোই যাবি। কে বারে চোরক দিছে বকরি বাকি, তাহলে চোর কি ঠিক থাকবি? খামো খামো, আজ খালি বিড়ি খামো বারে, সে লেগেছে রে।
কি রে, বুজুর বুজুর করে কি কোস?
না আব্বা, তেমন কিছু লয়, তে থাকো, ভাত টাত খেয়ে আকবরের দোকানত যাচ্ছি।
হ হ, তাড়াতাড়ি যা, আমার কিন্তু লিসে চটকে যাচ্ছে।
ভাত টাত খেয়ে তো আকবরের দোকানত যাচ্ছি বারে, তে একটা গান করতে করতেই যায়, তাহলে রাস্তাও ফুরাবি নি, আমার যাওয়া হবি নি। ও বন্ধু আকবর আলী, এই ও বন্ধু আকবর আলী, কুটি তুমি রে, আমি তোমার দোকানত যাচ্ছি, আজিজ বিড়ি লেবার তোমার দোকানত যাচ্ছি, আজিজ বিড়ি। আমি আর আব্বা মিলে বিড়ি খামো টানে টানে, ভাত খামো কম, বিড়ি খামো বেশি, বিড়ি খামো বেশি। আকবর মিয়া আগ হয়ে যায়, আকবর মিয়া আগ হয়ে যায়, বাকি টেকা দেয় না বাপ, হায় রে কি কর্ম, বুঝে পারিছি নে। দর্শক বন্ধুরা, মানে রানিং গান হচ্ছে, কি কমো। যাক, গানটা করতে করতে আকবর দোকানত আসা গেল। তে হোক দর্শক বন্ধুরা, গানটা কেঙ্কা লাগছে আপনারা না কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো। ও আকবর ভাই, ওই শোনো, ওই আব্বা এক প্যাকেট আজিজ বিড়ি দেবা কছে, আর আমার জন্য এক প্যাকেট ওই গোল্ডেফ দেবা কছে।
হ, তুই আবার বিড়িও খাস? মাথা তো আমার ঘুরলো।
ই, ওই ভুলে কয়ে ফেলছি, ভুলে আকবর ভাই, ভুলে কয়ে ফেলছি। ওই বাড়িত ওই লোকজন আছে তো, ওই জন্য আব্বা ওই এক প্যাকেট গোল্ডেফ সিগারেট দিয়ে পাঠাবার কছে। ওটাই কবার যায় কি কয়ে ফেল দিচ্ছি, আমার তো আসলে মাথা তত ইয়ে নাই। দাও, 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 তাড়াতাড়ি দাও, কথা কয় না বেশি।
এ শোন, তোর বাপের মেলা টাকা বাকি আছে, বলে টাকা তোর বাপক দিবা কোস, না হলে আমি কিন্তু বাকি দিম না। আজকে লিয়ে যাচ্ছু, যা।
এই সুখের সময় দুঃখের ব্যথা বড় আকবর ভাই, এই জন্য তোমাকে ভালো লাগে না। কে বারে, আমি তোমার কাছে মাল লেবাচ্ছি, কুড়ি তুমি হাসির সাথে মাল দেবা, আর খুশির সাথে মাল দেবা, তা লয়, তুমি কি করছা, বাকির টেকা দেবা, এটা হলো? যাই হোক, ব্যাপার লয়, তুমি একটা ওই ম্যাচ দিও সাথে।
কে রে, তুই বাড়িত বেরিয়ে যাচ্ছু? ম্যাচ তো বাড়িতে আছে, তুই আবার ম্যাচ কি করবু?
কেমনটা লাগে তোমার ব্যবহার কিন্তু দিন দিন কিন্তু কমে কমে যাচ্ছে আমার সাথে, কিন্তু আমি বোঝা পারছি। আর একবার যদি লিঙ্কের কথা কও, তোমাকে কিন্তু আমি ব্লক মারি দেবো জীবনে। ওই সরি সরি কয়ে কিন্তু ব্লক খোলা পারবে না।
হসেলে, তোকে সব দেওয়া হয়ে গেছে, এখন যা তো, বাড়ি যা তো যা।
যাক, গোল্ডেপ নিয়ে আমি আড়াত আসা পারছি। এখন গোল্ডেপ সিগারেট ধরাই কোনো মতে আমি খাইয়ে ওই বাড়িতে তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। আব্বা তো আবার বেরি খোর বাবা, বাড়িতে যেমন কি কয়, তাড়াতাড়ি খাই তাড়াতাড়ি খাই। এখন আমি একটা বেরি খাই, আর যে নয়টা বেরি থাকবি সেটা ও একটা গাছের কোটর দেখা যাচ্ছে পারে, ওই ফাঁকের মধ্যে আমি থুয়ে যাই। পরে রাত্রে আসে লিয়ে যাবো নি, সারা রাত খামো বেরি আর ফ্রি ফায়ার খেলবো।
এতক্ষণ লাগে বেরিয়ে আনতে, দেখি তো বারে আগে যাইতো। কে বারে হাগার কমা চাপ দিল বারে আকবরের দোকান যাইতে, দেখি তো আড়াত যাইতো। আহ, হাগে যে কি সুন্দর লাগিচ্ছে না। এ ওটা কে বারে বিড়ি কমা ফাল দিল? এ ছোড়া, এ কে রে তুই? থাম তো, থাম তো।
হাই সর্বনাশ, আব্বা আছে বাবা, আজ বেরি খাওয়ার পাশার মধ্যে দিবি।
কে রে ছোড়া, এ তুই বিড়ি খাস? এ হাউলে বান্ডি কুটি গেল রে, আর আজ গিরে ওয়াশ কর্ম।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে বিড়ি খাবো না।
তোর আমি ভুলে ফাল দিছি, আর একটা চর খা।
এই ভিডিও ম্যান, ভিডিও কাট। দর্শক বন্ধুরা, আমার সব গোপন তথ্য জানা গেল। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজটিকে এখনো যারা ফলো করে আসেনি তারা এখনই গিয়ে ফলো করে আসুন, link in the description. তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you guys.